হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
হুম
আজকে আমরা নিয়ে আসছি একবারে কিডস আইটেম জিন্সের প্যান্ট।
হুম
এই প্রোডাক্টের সাইজ পাবেন 28 টু 38, অর্থাৎ 7 বছর থেকে শুরু করে একবারে 12-13 বছর বাবুদের জন্য অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন।
হুম।
তো চলুন বন্ধুরা, একটা একটা করে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করি।
দেখেন প্রথম প্রোডাক্ট
প্রথমেই কিন্তু একদম খুব ভালো মানের প্যান্টগুলো, সমস্তগুলোই একদম ভালো মানের প্রোডাক্টগুলো বা ফেব্রিক্সগুলো একবার কাছ থেকে দেখানোর চেষ্টা করছি।
ভালো।
আপনারা দেখুন, সেলাই ফিনিশিং দেখেন বা কাপড় কোয়ালিটিগুলো দেখেন, অনেক মজবুত।
হুম
এবং একটা করে বেল্ট কোম্পানি থেকে দিয়েছে। এই যে চেন দিয়েছে একটা লকার চেন, বাবুরা এটা আসলে নিলে বা দেখলে অনেক খুশি হবে। কাজগুলো দেখেন, অনেক সুন্দর কাজ, অনেক সুন্দর কাজ এবং অনেক সফট কাপড়, 100% সফট কাপড়। একটু স্টিচ, কিন্তু স্টিচেবল। এখান থেকে স্টিচটা দেখা দেন তো, স্পিন করেন, হ্যাঁ স্টিচ, 100% স্টিচ পাচ্ছেন।
হুম স্টিল, হ্যাঁ স্টিল সুন্দর।
প্রত্যেকটাই কিন্তু আপনি স্টিচ পাচ্ছেন। আর শেপটা হবে একবারে ন্যারো শেপ, ন্যারো শেপ।
হুম
আর একটু একটু ডিজাইন করে দেওয়া আছে, এখানে ডিজাইন আছে, এখানে ডিজাইন আছে। বাচ্চারা কিন্তু এসব ডিজাইনটা পরলে অনেক সুন্দর লাগবে। আমরা ব্যাক পার্টটা দেখানোর চেষ্টা করব।
1%।
ব্যাক পার্টটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর।
হুম
এসব প্রত্যেকটাই কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে, একবারে 28 টু একবারে 38 সাইজ পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন।
8 হুম
আপনার ফিনিশিংগুলো দেখেন, পকেটের ফিনিশিং অনেক সুন্দর, সেলাই ফিনিশিং দেখেন অনেক সুন্দর, একবার নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন প্রত্যেকটা একবার নিখুঁত সেলাই ফিনিশিং। আমরা নেক্সট কালারে যাব আমরা। আর এসবের প্রত্যেকটা কিন্তু প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর একটা কালার আমরা দেখানোর চেষ্টা করছি। আর সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার বা আপনার ডিজাইনটা একটু আলাদা, কালার এবং ডিজাইন একটু আলাদা হবে।
ডিজাইনটা চেঞ্জ,
দেখেন ডিজাইন একটু আলাদা হবে, ডিজাইন চেঞ্জ। আর ফেব্রিক্সটা কিন্তু একই সেম ফেব্রিক্স। আর এর প্রত্যেকটা কিন্তু একটা করে বেল্ট পাওয়া যাবে, সুন্দর শেপ পাবেন। আর প্রত্যেকটা কিন্তু স্টিচ, স্টিচটা একবার দেখাই দেন, স্টিচ।
প্রত্যেকটা স্টিল।
ব্যাক পার্ট দেখে দেবো আমরা, ব্যাক পার্টটা একবারে ফ্রেশ পাচ্ছেন। প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর একটা কালার, ওটা সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা।
পাশাপাশি একটা
এটা কিন্তু আগেকারটা, এটা সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা, একবারে সেম জিনিস।
ডিজাইনও চেঞ্জ।
দেখেন অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। চেনটাও কিন্তু একবারে পিতলের চেন দিয়েছে, একবার পিতলের চেন, এই চেনটা কখনো নষ্ট হয় না, সুন্দর শেপ হবে। আর প্রত্যেকটা কিন্তু স্টিচ, প্রত্যেকটা কিন্তু স্টিচ।
স্টিল স্টিল।
আর প্যান্টটা কিন্তু 100% কটন পাচ্ছেন। অনেক সুন্দর ফেব্রিক্সটা, সেলাই ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, ব্যাক পার্টটা।
ব্যাকপার্ট, ব্যাকপার্টও একবারে ফ্রেশ পাচ্ছেন, একবারে সিম্পল সিম্পল গেটআপের প্যান্ট পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা কিন্তু সাইজ পাবেন 28 টু 38, অর্থাৎ 7 বছর থেকে শুরু করে একবারে 12-13 বছর বাবুদের জন্য অ্যাভেলেবল সাইজ আমরা দিতে পারবো।
হ্যাঁ, একটা দেখেন, সিম্পল,
একবারে স্ট্যান্ডার্ড স্মার্ট। একটু উঠান তো, একটু উঠান তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড গুড, স্ট্যান্ডার্ড, একবারে স্ট্যান্ডার্ড এবং অনেক অনেক সুন্দর একটা প্যান্ট।
সিম্পল। হুম
যারা একবারে সিম্পল গেটআপে নিতে চান, সিম্পল, তাদের জন্য এই প্যান্টগুলো অনেক সুন্দর।
হুম
আর এটাও কিন্তু স্টিচ, স্টিচ দেখাতেন স্টিচ। আর হ্যাঁ, আমি প্রথমে বলতে ভুলে গেছিলাম যে ভিতরে একটা করে দুইটা করে আপনার লক পাবেন, একবারে বেল্টের মতো করে লক পাবেন। এটা দিয়ে আপনার মাজা কম বেশি করতে পারবেন, মাজা কম বেশি, একটা লক পাবেন, একটা লক পাবেন, ঠিক আছে। স্টিচ করে একবারে মাজা আরো কম বেশি কম বেশি করতে পারবেন। আর এই যে সাইজটা দেখেন, কালার কোয়ালিটিগুলো দেখেন, সুন্দর ফিনিশিং পাচ্ছেন।
ফুল কটন।
আর প্রত্যেকটি স্টিচ পাচ্ছেন। আমি ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্ট আরো স্মার্ট, আরো স্মার্ট।
ব্যাক পার্টটা
এসবের প্রত্যেকটাই কিন্তু সাইজ পাবেন, প্রত্যেকটার সাইজ পাবেন 28 টু 38, অর্থাৎ 7 বছর থেকে শুরু করে একবারে 12 বছর বাবুদের জন্য অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন।
পকেটের ডিজাইন।
আর অবশ্যই প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা, একদম সেম প্রোডাক্ট। এর আগেটা দেখলাম এই কালারটা, এখন জিন্স কালার, এখন বর্তমান এই কালারটা দেখাচ্ছি, একবারে সেম প্রোডাক্ট, ওটা একবার সেম প্রোডাক্ট। রানার পাচ্ছেন, একবার পিতলের রানার পাচ্ছেন। আর স্টিচেবল, স্টিচটা একটু জোরে ইয়াকে দিয়ে দেখা দেন, হ্যাঁ স্টিচেবল।
হুম হুম
অনেক সুন্দর কাপড়, অনেক ফেব্রিক্স অনেক সুন্দর।
ঠিক।
আমরা ব্যাকপার্ট দেখবো, আমরা ব্যাকপার্টটা কিন্তু একবারে ফ্রেশ পাচ্ছেন।
হুম
আর প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আর নেক্সট কালারে যাবো আমরা। ওয়াও, এটা কিন্তু আগেকার মতো ডিজাইনেবল।
কালারটা সুন্দর।
প্রত্যেকটা কিন্তু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। যার যার সাইজ লাগবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন।
হ্যাঁ
আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। জি, ব্যাক পার্ট দেখবো আমরা। ব্যাক পার্টও একবারে ফ্রেশ পাচ্ছেন। আর প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন।
হ্যাঁ,
নেক্সট কালার যাবো আমরা। সেম প্রোডাক্ট, শুধুমাত্র আপনার কালার ফেব্রিক্স একটু এটা আলাদা।
আমাদের শেষ
আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি।
ডিজাইনটা আলাদা।
অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন,
হুম
অনেক সুন্দর ডিজাইন। প্রত্যেকটাই সাইজ অ্যাভেলেবল আমাদের কাছে পাবেন, অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন এবং স্টিচেবল, স্টিচেবল।
স্টিচ।
জি, ব্যাক পার্ট দেখবো আমরা। ব্যাক পার্টও একবারে ফ্রেশ পাচ্ছেন। আর প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন।
একদম।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।